মালয়েশিয়ার ই-ভিসা খুব সহজে এখন পাওয়া যাচ্ছে। যেহেতু সহজেই পাওয়া যাচ্ছে, প্রতি মাসেই মালয়েশিয়ার একটা ট্যুর দেওয়ার প্ল্যান করেছি। ঈদের আগে যদি একটা সুযোগ হয়, যদি 5 জন লোক হয় ঈদের আগে ঘুরে আসবো, 5 জন হলেও ঈদের আগে ঘুরে আসবো, এটা একটু মাথায় রাখবেন। আমার 64,900 টাকার প্যাকেজ, 10 জন হলে আমি সাথে যাব। বললাম তো ইমিগ্রেশনে যদি আপনাদের ভাগ্য ভালো থাকে ইমিগ্রেশন কিন্তু ইজিভাবে হয়ে যাবে। প্ল্যানিং মতো গেলে আশা করি ইমিগ্রেশন ঝামেলা হবে না। তারপর যদি দুর্ভাগ্য থাকে সেটা ডিফারেন্ট ইস্যু। আমরা এবার 11 জন গিয়েছিলাম, আমরা কিন্তু কেউ ঝামেলা আল্লাহর রহমতে হয়নি, কারণ ওইভাবে প্ল্যানিং মাফিক গিয়েছিলাম, কোনো ঝামেলা যেন না হয় সেটা চিন্তা করে গিয়েছিলাম। এই হচ্ছে অবস্থা। আমরা ঈদের আগে একটা ট্যুর দিতে চাচ্ছি, যদি সম্ভব হয় নেপালটা আর 2 দিন দেখবো। যদি আমার 10 জন না 10 জনের নিচে না হলে আমি যেতে পারি না, আর নিজের খরচ ওঠাতে হয়, 10 জন না হলে যেতে পারবো না। যদি নেপাল আর 2 দিন দেখবো, না হয় আমি মালয়েশিয়া যাবো, এটা মোটামুটি কনফার্ম। আমার যেহেতু মাল্টিপল ভিসা আছে মালয়েশিয়া যাবো। আর মালয়েশিয়া থেকে যদি কেউ চান আমরা থাইল্যান্ডের ভিসা করে ফেলবো একদিনে, মাত্র একদিনে। এখানে ভিসা হচ্ছে না, আমরা থাইল্যান্ডে গিয়ে মালয়েশিয়া গিয়ে থাইল্যান্ডের ভিসা করে ফেলবো, একদিন লাগে সময়। আজকে আবেদন করলে পরের দিন আমি ভিসা পেয়ে যাব। এরকম কিন্তু আমরা বেশ কয়েকটা ভিসা পেয়েছি। এ হলো একটা বিষয়। আরেকটা হচ্ছে যে ঈদের পর 14 তারিখে আমাদের থাইল্যান্ড ট্যুর আছে। 14 তারিখ, 14, 15, 16, 17, 18, 19, 20 তারিখে আমরা ব্যাক করব, কারণ 6 রাত 7 দিনের প্যাকেজ। 14 তারিখে ফুকেট চলে যাবো, 15 তারিখ ফিফি আইল্যান্ড, 16 তারিখ পাতায় বিচটা থেকে বিকেলবেলা পাতায় সরি মানে ফুকেট বিচটা দেখে বিকেলবেলা পাতায় চলে আসবো। এটা কিন্তু 16 তারিখে চলে আসবো, পাতায় থাকবো। 17 তারিখ আমরা কোরাল আইল্যান্ড ঘুরতে যাব, এসে ভিউ পয়েন্ট দেখবো, পাতায় ভিউ পয়েন্ট। 18 তারিখ আমরা সকালে নাস্তা করে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেবো। 18 তারিখ এসে ব্যাংকক থাকবো, এই থেকে ঘোরাঘুরি করবো। যদি কেনাকাটা করতে চান করবেন। 19 তারিখে যদি কেউ কোথাও যেতে চান গেলেন, আমি অ্যারেঞ্জ করে দিব। 19 তারিখে ঘোরাঘুরি করে রাতে থেকে 20 তারিখে ফেরত আসবো। যদিও আমরা কয়েকজন আরো কিছুদিন থাকবো, আমাদের কিছু কাজ করব, অথবা এমন হতে পারে যে আমাদের লোকগুলো যারা মালয়েশিয়া ঢুকতে চায় তাদেরকে নিয়ে মালয়েশিয়া ঢুকে যাব 20 তারিখে, এটা একটা প্ল্যান আছে, বা 19 তারিখে চলে যাব, এই একটা পরিকল্পনার মধ্যে আমরা রাখছি। যদি মানে মানে এই সময়গুলো আপনারা এই সময়ের মধ্যে যেতে চান, ঈদের আগে শুধু মালয়েশিয়া একটা প্যাকেজ রাখবো 20-22 তারিখের দিকে, 4 রাত 5 দিনের। আর যদি আপনারা লাঙ্কাউই দ্বীপে যেতে চান, লাঙ্কাউই দ্বীপে গেলে সেখানে যেতে পারেন, আর 2 দিন বাড়াবো না হয়। শুধু মালয়েশিয়া 4 রাত 5 দিনের প্যাকেজ আমি 64,900 টাকায় রাখছি, এখন যেটা রেখেছিলাম সেটাই রাখছি। যদি বিমান ভাড়া রিজনেবল থাকে, আমি যেটা একটা টার্গেট থাকলে এটা করতে পার, যদি এদিক সেদিক হয় তাহলে তো মুশকিল। আপনারা যদি যেতে চান এখনো প্রায় এক মাস সময় আছে, 4-5 দিন লাগে ভিসা হাতে পেতে। আমরা ভিসা করে আমরা কিন্তু মালয়েশিয়ার ভিসা খুব সহজেই দিচ্ছে, কোনো জটিল কোনো ঝামেলা নেই, কিচ্ছু নাই। খুব সহজে মালয়েশিয়ার ভিসা পাচ্ছি। এই ভিসা পেয়ে আমরা খুব সহজেই প্ল্যানিং মতো যদি মালয়েশিয়া পৌঁছতে পারি ইনশাল্লাহ, সেখান থেকে থাইল্যান্ডের ভিসা একদিনে করে ফেলবো। তখন চাইলে থাইল্যান্ড হয়েও দেশে ফেরত আসতে পারবো।